এই মসজিদটি এক রাতে তৈরি হয়ে গেছে। আর জিনেরা অথবা পরীরা এই মসজিদের উপর দিয়ে যাওয়ার সময় এই জায়গাটা তাদের ভালো লাগছে। সেই তৎক্ষণাৎ তারা সিদ্ধান্ত নেয় যে মসজিদে এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করবে। এক রাতেই তারা করে গেছে। পরের দিন সকালে দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, আপনাদের সাথে কথা বলতেছি বালিয়া, ছোট বালিয়া ঐতিহ্যবাহী জামে মসজিদের ঠিক বারান্দায়। এই মসজিদটি আসলে অনেক পুরনো। এই মসজিদটি আজকে আমার এক ভাইরা সহ আসছে এই মসজিদটা দেখার জন্য। এই মসজিদের যে কারুকার্যটা, মোঘল স্থাপত্য ডিজাইন, এটা অনেক সুন্দর। এই মসজিদের কেউ কেউ বলে যে এই মসজিদটি এক রাতে তৈরি হয়ে গেছে। আর জিনেরা অথবা পরীরা এই মসজিদের উপর দিয়ে যাওয়ার সময় এই জায়গাটা তাদের ভালো লাগছে। সেই তৎক্ষণাৎ তারা সিদ্ধান্ত নেয় যে মসজিদে এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করবে। এক রাতেই তারা করে গেছে। পরের দিন সকালে এসে দেখে যে মসজিদটা হয়ে গেছে। ঠিক এইরকম এই কথাগুলো আসলে এটা রূপকথার গল্প, এটা আসলে সত্য নয়। এটা তৈরি করছে এই এলাকার যিনি জমিদার ছিলেন, তার নাম ছিলেন হাজী মেহের বক্স চৌধুরী। তার আমলে এটা তৈরি শুরু করে। আর তবে একটা কথা কি, সে শেষ করতে পারে নাই, অর্ধ নির্মিত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। সে অর্ধ অবস্থায় প্রায় 200-250 বছর, সম্ভবত 200-250 বছর এরকম কম বা বেশি এটা পড়ে থাকে, যার কারণে এটা জঙ্গলে ভরে যায়। এই ধরেন আনুমানিক এখন থেকে প্রায় কয়েক বছর আগে এই কাজ আবার শুরু করে। এটা ছাদের কাজ শুরু হয়। তার যে পরের প্রজন্ম যারা আছে, আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যখন আসবেন এখানে, তখন এখানে সন, এই যে এই হাতের আঙ্গুলে দেখাচ্ছি, এখানে সন দেওয়া আছে 1327 হিজরি, এই পাশে দেওয়া আছে ইংলিশে। এখানে এই সালটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত দিনের মসজিদ, এই সেই মসজিদ। তা অনেকে বলে যে ভাই আসলে এটা কে তৈরি করছে, কেমনে হয়েছে, এটা নাকি বলে জিনেরা তৈরি করছে। আসলে ভাই এটা সত্য নয়, এটা এলাকার জমিদারের হাতে করা। তবে উনি শেষ করতে পারে নাই, অর্ধনির্মিত অবস্থা থাকা অবস্থায় উনি মারা যায়। তার কয়েক বছর পর, কয়েকশো বছর পর, সম্ভবত 100-150 বছর পর অথবা 200 বছর পর কিংবা 60-70 বছর পর, আমি সঠিকটা জানি না, ঠিক এরপরে তারা তার পরের প্রজন্ম যারা ছিল তাদের চৌধুরী পরিবার, ওরা এই কাজ শুরু করে। তবে এখনও ছাদের কাজ আরও বাকি আছে। কদিন আগে এটা রং বার্নিশ করা হয়েছে, এটা অনেক শ্যাওলা ছিল, আর বিশেষ করে এটা অনেক জঙ্গলের ভিতরে পড়েছিল, যার কারণে এটা মানুষ বুঝতে পারেনি যে এর ভিতরে একটা মসজিদ আছে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।